শিক্ষাক্ষেত্রে সঠিক দিশা দেখানো এবং শিক্ষার্থীদের তাদের পছন্দের প্রতিষ্ঠানে ভর্তি হতে সাহায্য করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠেছে career point education consultancy. দীর্ঘ 10 বছরের এবং সফল পথ চলার মধ্য দিয়ে বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণে সহায়তা করেছে career point education consultancy. উচ্চ মাধ্যমিকের পর উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে engineering, medical, MBA, nursing, paramedical, pharmacy, BBA, BCA, আইন এবং আরও বিভিন্ন কোর্সে ভর্তির জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসাবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে। সারা ভারতের বিভিন্ন বেসরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সাথে সুগভীর সম্পর্ক রয়েছে এই কেরিয়ার পয়েন্টের। ফলে ছাত্রছাত্রীরা তাদের যোগ্যতা এবং আগ্রহ অনুযায়ী সেরা শিক্ষা প্রতিষ্ঠানটি বেছে নেওয়ার সুযোগ পায়। কেবলমাত্র পছন্দের কোর্স বা কলেজ সম্পর্কে তথ্য দেওয়াই নয়, কেরিয়ার পয়েন্ট ভর্তি প্রক্রিয়া, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়েও বিস্তারিত পরামর্শ প্রদান করে। এমনটাই জানালেন কেরিয়ার পয়েন্ট এর ম্যানেজিং ডিরেক্টর ও সিইও সুমন সাহা। এই সাফল্যের পেছনের মূল কারণ হলো কেরিয়ার পয়েন্টের অভিজ্ঞতা, পরামর্শদাতাদের আন্তরিক প্রচেষ্টা এবং শিক্ষার ক্ষেত্রে গভীর জ্ঞান। বহু অভিভাবক এবং ছাত্রছাত্রী এই কেরিয়ার পয়েন্টের পরিষেবা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। বিশেষত যারা প্রথমবার উচ্চশিক্ষার জন্য আবেদন করেছেন, তাদের জন্য এই কেন্দ্রটি একটি বন্ধুর মতো পাশে থাকে। যারা তাদের ভবিষ্যৎ নিয়ে দ্বিধায় ভুগছেন, তারা এই কেরিয়ার পয়েন্টের সাহায্য নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং তাদের শিক্ষা জীবনের একটি উজ্জ্বল সূচনা করতে পারেন।
এটা হচ্ছে আফটার 12-এর পর বিভিন্ন course like engineering, like pharmacy, like হচ্ছে তোমার এমবিএ, বিডিএস, মেডিকেল, এইসব কোর্স, নার্সিং কোর্স। তো এইসব কোর্স আমরা হচ্ছে বিভিন্ন বড় বড় টপ টায়ার কলেজে আমরা এগুলো অ্যাডমিশন করিয়ে থাকি। তো যেগুলো হচ্ছে তোমার আইএম, ইঞ্জিনিয়ারিং এর জন্য আইএম, টেকনো, হেরিটেজ, হলদিয়া, এইসব বড় বড় কলেজে আমরা অ্যাডমিশন করাই, মানে যেটা হচ্ছে খুবই নমিনাল ফিজে আমরা করিয়ে দিই। মোটামুটি আমাদের এই সংস্থাটা কেরিয়ার পয়েন্ট 10 বছর হয়ে গেছে। 1000 প্লাস স্টুডেন্ট আমাদের এখান থেকে পাস আউট হয়ে এখন বিভিন্ন সেক্টরে ওরা জব টপ করছে। তোমরা কি করা হচ্ছে, ব্যাঙ্গালোর আছে, উড়িষ্যা আছে, কিছু কিছু ভালো ভালো অ্যাব্রডেও কলেজে করানো হয়। স্টুডেন্টদের জন্য এন্ড টু এন্ড আমরা গাইডেন্স দিচ্ছি, কেরিয়ার কাউন্সিলিং করছি, ফিস থেকে যা যা মানে স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্রেডিট কার্ড, বিভিন্ন স্কলারশিপ আছে, লোনের ফ্যাসিলিটি আছে, এগুলো আমরা প্রোভাইড করে থাকছি। তো আমাদের এখানে টোটালটাই হচ্ছে একদম পুরো একদম মানে ওই আমাদেরকে কোনো অ্যাডভান্স বা কোনো কিছু পে করার কিছু নেই, থ্রু একদম ডাইরেক্ট কলেজে পেমেন্ট সবকিছু করবে, এরকম আমাদের হাতে কোনো পেমেন্টই দেওয়ার দরকার নেই। রেটিং আমাদের 4.5 আছে, যেটা একদম জেনুইন স্টুডেন্টরাই রিভিউ দিয়েছে। আমাদের কলকাতা সল্টলেকে ব্রাঞ্চ আছে, এছাড়া হচ্ছে আমাদের দুর্গাপুরে আছে, মেদিনীপুরে আছে, শিলিগুড়ি আছে।
আমতলা ব্রাঞ্চ।
এবং কিছু কিছু
একদম এন্ড টু এন্ড গাইড, মানে স্টুডেন্টের স্টাডি থেকে আমরা জব ফ্যাসিলিটি থেকে এভরিথিং আমরা হেল্প করে থাকি। যতটা আমাদের দ্বারা সম্ভব ততটা আমরা হেল্প করে থাকি।